নমস্কার, আপনারা দেখছেন News Saradin, বাংলার মানুষের সাথে মানুষের পাশে। রাজ্য ও রাজ্যের বাইরে পৃথিবীর সর্বপ্রান্তে নারী পাচার চক্র অতি সক্রিয়তা দেখায়, বিভিন্ন প্রতারণা করে, চাকরির লোভ দেখিয়ে গ্রামের মেয়েগুলোকে ভিন্ন রাজ্যে পাচার করে। এই রকম নারী পাচার কাহিনী অবলম্বনে শর্ট ফিল্ম প্রতারকের শুটিং শেষ হলো আজ। গ্রামের একটি শিক্ষিত অসহায় মেয়ে সুযোগ নেয় এই নারী পাচার চক্র, ভিন রাজ্যে পাচার করতে যায় তাকে। এই গল্পে স্পষ্ট করে তুলে ধরা হয়েছে এমন একটি চরিত্র। অভিনয় করেছেন সুদেষ্ণা দে। সুদেষ্ণার বাবার চরিত্রে অভিনয় করেছেন মানিক সরকার ও মায়ের চরিত্রে অভিনয় করেছেন সুমিতা সরকার। পুলিশের ভূমিকায় অভিনয় করেছেন নিতাই ও মৃত্যুঞ্জয় সর্দার। নারী পাচার চক্রের পান্ডার অভিনয় করেছেন দেবব্রত গাইন। এই গল্পে মুখ্য চরিত্রে পুলিশের ভূমিকায় নিতাই ও মৃত্যুঞ্জয়কে যথেষ্ট তৎপরতা দেখা গিয়েছে। পুলিশ প্রশাসনের ভূমিকা যথেষ্ট সক্রিয়তা দেখানো হয়েছে এই প্রতারক শর্ট ফিল্মের চরিত্রের মধ্যে। সমস্ত গল্প পরিচালনা করেছেন মৃত্যুঞ্জয় সর্দার। News Saradin নিবেদিত প্রতারক শর্ট ফিল্ম আগামী কয়েকদিনের মধ্যেই ইউটিউব ও টেলিভিশনে সম্প্রচার হবে। কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন মৃত্যুঞ্জয় সর্দার। সমস্ত গল্পটি সম্পাদনা করবেন চয়ন দত্ত।
বাসন্তীর মেয়েটাকে নিয়ে চলে গেছে। ওকে।
আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে নারী পাচার চক্র নিয়ে। নারী পাচার যেটা মানে কি বলবো, ইন্ডিয়াতে প্রচণ্ড, ইন্ডিয়াতে শুধু না, সারা পৃথিবী জুড়ে এটা একটা খুব বড় ব্যবসা। তো সেটা নিয়ে আমরা মানুষজনকে সচেতন করতে চাইছি, জনগণকে সচেতন করতে চাইছি। তো তার উপরে একটা মৃত্যুঞ্জয় সর্দার দ্বারা পরিচালিত একটা শর্ট ফিল্ম আমরা এখানে শ্যুট করছিলাম। আমি মেইন চরিত্র যে মেয়েটি পাচার হয়ে যাবে আর কি, এবং তাকে কি করে ফেরত নিয়ে আসা হবে কি হবে না, তো সেটা দেখার জন্য শর্ট ফিল্মটা অবশ্যই দেখতে হবে। তো সেই চরিত্রটা আমি করছি। অবশ্যই আমার বাবা, আমার মা পুলিশ অফিসার, এবং ইনি হচ্ছেন সেই চক্রের মূল কাণ্ডারি, যার হাত ধরে আমি পাচার হয়ে যাব।
এবং অভিনয় করে খুবই ভালো লাগছে। আর সারা বিশ্বব্যাপী নারী পাচার চক্র যেভাবে মাথাচাড়া দিয়েছে, সেখানে বিশেষ করে আজকের বেকার সমস্যা, আর সেই বেকার সমস্যা যে পথে আজকের পরিচালিত হচ্ছে এবং কিছু মানুষ তাদেরকে কাজে লাগিয়ে অসাধু ব্যবসা ফাঁদিয়ে তারা আজকের সমাজের বিভিন্ন ভাবে তারা কায়েম করে যাচ্ছে, এটাকে আমরা এই গল্পের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। একটা নারী পাচার কাণ্ড আমরা ছোট গল্পের মাধ্যমে সকলের সামনে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, পুলিশের তো ভূমিকা খুব আছে। তার কারণ সমস্যাগুলোর সমাধান তো পুলিশ অফিসাররাই করে থাকে। সেখানে পুলিশের ভূমিকা অনেকখানি। যদি এরা ঠিক ঠিক মতো কাজ না করে তাহলে এই সব সুন্দর মেয়েগুলো, হ্যাঁ, এরা অকালেই একেবারে বলা যায় ঝরে পড়বে এবং তাদের অনেক ক্ষতি হবে, এটুকুই বলতে পারি।
অভিনয়টা করতে আমার খুব ভালো লেগেছে। যেহেতু নারী পাচার চক্র তো একটা সারা বিশ্বব্যাপী চলছে, আর তার উপর বেশ করে মৃত্যুঞ্জয় সর্দারের লেখা গল্প এবং তার পরিচালিত এই গল্পটি আমরা মানুষের সামনে ফুটিয়ে তুলছি যাতে করে মানুষ সচেতন হয়। তো অভিনয় করে আমার খুব ভালো লাগছে এবং গল্পটা আমার খুব ভালো লেগেছে।